সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি অন্যান্য ভিডিও থেকে একদমই আলাদা। আপনি কি জানেন গাছে মশার কয়েল দিলে কি হয়? মশার কয়েলের এমন একটি দ্রবণ তৈরি করে সঠিক প্রয়োগ দেখাবো যা কখনো দেখেননি। আপনার বেগুন গাছে কি বেগুন ধরছে না? অথবা লাউ গাছের জালি কি এরূপ পচে যাচ্ছে? আবার আপনার মরিচ গাছের পাতা কি এভাবে কুঁকড়ে যাচ্ছে? কোনোভাবেই কাজ হচ্ছে না? তাহলে পুরো ভিডিওটি দেখুন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। শুরুতেই আমরা নিব একটি মশার কয়েল। হ্যাঁ বন্ধুরা, আপনারা বাজার থেকে ভালো মানের একটি কয়েল নিয়ে নেবেন। প্রথমে প্যাকেট থেকে কয়েল বের করে কয়েল দুটোকে আলাদা করে নেবেন। এখান থেকে একটি কয়েল দ্রবণ তৈরির জন্য নেবেন। এবার যা করতে হবে, পরিষ্কার একটি পাত্র নিব। এরপর কয়েলটি ছোট ছোট করে কেটে নেব। আপনারা এরকম 1.5-2 ইঞ্চি পরিমাণ ছোট ছোট করে টুকরা করে নেবেন। এবার একটি পাত্র চুলায় বসিয়ে 250 ml পরিমাণ পানি নেব, কেননা আমি আজ 250 ml দ্রবণ তৈরি করব। এরপর পানিগুলো হালকা গরম হলে কয়েলের ভাঙা টুকরোগুলো দিয়ে দেব। আমরা কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে অতি সহজেই ভাঙা টুকরোগুলো নরম হয়ে যায়। কিছু সময়ের জন্য এটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এবার 2 থেকে 3 মিনিট পর এটি সম্পূর্ণভাবে গলে যাবে। এর মধ্যে 400 ml পরিমাণ পানি মিশিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিব। এবার এর মধ্যে দিব লেবুর রস। আপনারা রসালো লেবু বাছাই করে নেবেন, তাহলে এরূপ পরিমাণ দ্রবণে একটি লেবু হলেই হবে। এই লেবু প্রিজারভেটিভ হিসেবে কাজ করে, আবার কয়েলের খারাপ গন্ধটাও দূর করবে। এবার জাল বন্ধ করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেয়ার পর একটি পাত্র নেবেন। আমি একটি পাত্র নিয়েছি। এবার তৈরি করা দ্রবণটি ছেঁকে নিতে হবে। আমি এখানে ছাঁকনি ব্যবহার করেছি, আপনারা সুতি কাপড় ব্যবহার করতে পারেন। এবার এটাকে নাড়াচাড়া করে নিব। এখন দিব বেকিং সোডা। হ্যাঁ বন্ধুরা, এখানে খাবার সোডা দিব। আবার দিব বোরিক অ্যাসিড বা বোরিক পাউডার। এরপর 1 চামচ ডিটারজেন্ট পাউডার, আপনারা শ্যাম্পু দিতে পারেন। আমি এখানে ডিটারজেন্ট পাউডার দিয়েছি। এটি খুবই গুরুত্বপূর্ণ। এটি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। এর মধ্যে 500 মিলি পানি দিয়ে 1 লিটার দ্রবণ তৈরি করে নেবেন।
কেননা মাত্রা বেশি হয়ে গেলে গাছের জন্য ক্ষতি হতে পারে। এবার দ্রবণটি গোলানো হয়ে গেলে 1 লিটার পরিমাণ স্প্রে মেশিনে দ্রবণটি ভরে নেব। ভরে নেওয়ার পর এগুলো বিকেলবেলা বা সন্ধ্যার আগে স্প্রে করবেন, কেননা সূর্যের আলোতে কীটনাশক কম কাজ করে। এরপর আপনারা পর্যায়ক্রমে এগুলো মরিচ গাছের পাতা কোঁকড়ানো কিংবা বেগুন গাছের পোকা দূর করার জন্য ব্যবহার করতে পারেন, যাতে বেগুনের ফলন বৃদ্ধি পায়। লাউ গাছের জালি পচন রোধেও এটি অনেক কার্যকর। এবার আমরা ছেঁকে নেওয়ার পর ছাঁকনিতে লেগে থাকা কয়েলের উচ্ছিষ্ট অংশ এই পাত্রে নিয়ে নেব, কোনো অংশই ফেলে দেব না। এবার এগুলো কি করবেন, হাত দিয়ে এগুলো ছানার মতো বানিয়ে মন্ডার মতো করে নেব। এতে দেব 1 চামচ পরিমাণ ময়দা, 1 চামচ পরিমাণ খাবার সোডা, যেটি আপনারা বা আমি এই দ্রবণটিতে এর আগে দিয়েছিলাম। এখানে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। বন্ধুরা, এবার এই মন্ডাগুলোকে বেশ কিছু বল বানিয়ে নেব। এখানে দেখুন আমরা অনেকগুলো বল তৈরি করে নিয়েছি। এই বলগুলোকে আমরা রোদে শুকিয়ে নেব। রোদে শুকানো হলে গাছের চারপাশে দিয়ে দেব, যেমন শসা, বেগুন, লাউ, পেঁপে, মরিচ সহ অনেক গাছে আপনারা এভাবে ব্যবহার করতে পারেন। এতে গাছের চারপাশে পিঁপড়া সহ যে কোনো পোকা আক্রমণ করতে পারবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবারও কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।